আসসালামু আলাইকুম, রুমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য জামদানি শাড়ি নিয়ে আসছি, মসলিন জামদানি। যারা নিতে চান ইনশাল্লাহ কালার ডিজাইন আপনার অল্প করে হবে। জামদানি শাড়ি, মসলিন জামদানি। আর এটা হবে আপনার ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা হবে এই ধরনের, আর পুরো শাড়িটা হবে আপনার কাজ করা, এই যে সুতার কাজ। আর এটা হবে আপনার কালোর উপরে জরি, আর কুচিটা হবে আপনার এটা, এই যে কুচি শাড়ি, কুচি জামদানি যেটা বলে, কুচি জামদানির উপরে আরও কিছু কালেকশন আমাদের কাছে আছে, ডিজাইন চেঞ্জ হবে। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখে শুনে অর্ডার দিতে পারবেন। এই যে দেখেন, কুচি শাড়ি মাত্র 1200 টাকা, দেখে নেবেন। মসলিন জামদানি 1200 টাকা প্রাইস। এই যে লেমন কালার আর একটা আছে, এটা হলো কন্ট্রাস্ট, এটাও কন্ট্রাস্ট। এই যে দেখেন, মাত্র 1200 টাকা, মসলিন জামদানি ব্লাউজ পিস সহ। এই একটা শাড়ি আছে, এটার কোনো কালার নাই, ডিজাইন নাই, এক পিস শাড়ি, দামি শাড়ি। এটার সাথে এই যে দেখেন দিচ্ছি রংধনু, এটাও আপনার প্রাইস এই প্রাইজই হবে মাত্র 1200 টাকা। এই যে অনেক কালার ডিজাইন আছে, এগুলো কালার নাই। এই যে এখন যেগুলো দেখাইছি এগুলো কালার হবে না, এগুলো এক পিস দুই পিস করে যারা অর্ডার দিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফেসবুকে অর্ডার দিতে পারেন। আর কার্ডে যে নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Karnaphuli market, Rumana Jamdani house. আর ভিডিওটা যদি বেশি বেশি করে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।